বর্তমান বিশ্বের সবচেয়ে দামি পাঁচজন স্ট্রাইকারের তালিকায় স্থান পেয়েছেন দুজন আর্জেন্টাইন, কিন্তু ব্রাজিলের একজনও নেই। এমনকি সেরা দশ জনের তালিকাতেও কোনো ব্রাজিলিয়ান জায়গা পাননি। একসময় ফুটবল বিশ্বে রাজত্ব করেছে সেলেসাওরা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের হয়ে মাঠ মাতিয়েছেন কাকা, রোনালদোর মতো শ্রেষ্ঠ তারকা। তবে এখন সময় পাল্টেছে, আগের মতো ব্রাজিলিয়ানদের দাপট আর নেই। বর্তমান সময়ে সেরা স্ট্রাইকার হিসেবে জায়গা পেয়েছেন নরওয়েজিয়ান তারকা আর্লিং হল্যান্ড, যাকে বলা হয় গোল মেশিন। একজন স্ট্রাইকারের মূল দায়িত্ব হলো যে কোনোভাবেই গোল করা। সেই কাজটাই করেন আর্লিং হাল্যান্ড। তার খেলায় মেসি, নেইমারের মতো কৌশল দেখা যায় না, কিন্তু বল পায়ে পেয়ে গেলে গোল করতে ভুল করেন না। ম্যানচেস্টার সিটির হয়ে মাত্র কয়েক মৌসুমেই ইউরোপের সেরা স্ট্রাইকারে পরিণত হয়েছেন হাল্যান্ড। বর্তমানে তার মার্কেট ভ্যালু দুইশো মিলিয়ন ইউরো। দ্বিতীয় অবস্থানে রয়েছেন ফ্রান্সের তারকা খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পে, যিনি আগে ছিলেন পিএসজির খেলোয়াড়। সেখান থেকে গত সিজনে এসেছেন রিয়াল মাদ্রিদে। বিশ্বসেরা ক্লাবে এসে তার পারফরমেন্স আরও দুর্দান্ত। যদিও রিয়াল মাদ্রিদ দল হিসেবে ভালো করছে না, কিন্তু এমবাপ্পে ঠিকই গোল করছেন ধারাবাহিকভাবে। ফরাসি এই তারকা ইতিমধ্যে দুইবার বিশ্বকাপ ফাইনাল খেলার রেকর্ড করেছেন। একবার হয়েছেন চ্যাম্পিয়ন, আরেকবার করেছেন হ্যাট্রিকের রেকর্ড। বর্তমানে বিশ্বের দ্বিতীয় দামি স্ট্রাইকার কিলিয়ান এমবাপ্পে। তার মার্কেট ভ্যালু এখন একশো সত্তর মিলিয়ন ইউরো। তালিকার তৃতীয় স্থানে আছেন সুইডেনের আলেকজান্ডার ইসাক। চলতি সিজনে নিউক্যাসল ইউনাইটেডের হয়ে দুর্দান্ত পারফরম্যান্স করেছেন তিনি। সেজন্যই লাউতারোকে পেছনে ফেলে উঠে এসেছেন তৃতীয় স্থানে। তার বর্তমান বাজার মূল্য একশো মিলিয়ন ইউরো। সেরা স্ট্রাইকারদের তালিকায় এর পরের দুটি স্থানে আছেন দুজন আর্জেন্টাইন, লাউতারো মার্টিনেজ চতুর্থ আর পঞ্চম স্থানে হুলিয়ান আলভারেজ। গত কয়েক সিজন ধরেই ইউরোপের সেরা স্ট্রাইকারের তালিকায় ধারাবাহিকভাবে আছেন লাউতারো মার্টিনেজ। গত তিন সিজন ধরেই ইন্টার মিলানের সেরা গোল স্কোরার তিনি। এমনকি এই বয়সে ইন্টার মিলানের সর্বকালের সেরা খেলোয়াড়ের তালিকায় তার নাম উঠে এসেছে। গত সিজনে ক্লাব, জাতীয় দল দুই জায়গাতেই গোল্ডেন বুট জিতেছেন। লাউতারো মার্টিনেজ এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা স্ট্রাইকার, সেটা বোঝা যাবে তার মার্কেট ভ্যালু দেখলে। লাউতারো মার্টিনেজের বাজার মূল্য এখন পঁচানব্বই মিলিয়ন ইউরো, যা আর্জেন্টাইন প্লেয়ারদের মধ্যে সর্বোচ্চ। তবে স্ট্রাইকার হিসেবে তিনি খুবই আন্ডার রেটেড। ধারাবাহিক পারফরমেন্স করেও সেরকম লাইমলাইট পাননি। চলতি সিজনে এখনও পর্যন্ত ব্যালন ডি'অর জেতার দৌড়ে আছেন লাউতারো। সেরা স্ট্রাইকারদের তালিকায় পঞ্চম স্থানে আছেন জুলিয়ান আলভারেজ। স্প্যানিশ লিগে আলভারেজ এখন অন্যতম সেরা স্ট্রাইকার। ম্যানচেস্টার সিটি ছেড়ে স্পেনে এসেই দারুণ পারফরম্যান্স করেছেন এই আর্জেন্টাইন। অনেকে ভেবেছিল স্পেনে এসে সময় লাগবে মানিয়ে নিতে, কিন্তু আলভারেজ যেন অন্য ধাতুতে গড়া। প্রথম মৌসুমেই সব প্রতিযোগিতা মিলিয়ে দুই ডজনের বেশি গোল। লা লিগায় নিজেকে পরিণত করেছেন সেরা ফরওয়ার্ড হিসেবে। বিশেষ করে দ্রুত গতির দৌড়, নিখুঁত ফিনিশিং আর অবিশ্বাস্য off the ball movement striker হিসেবে আলভারেজ সময়ের অন্যতম সেরা। বর্তমানে তার মার্কেট ভ্যালু নব্বই মিলিয়ন ইউরো। বিশ্বের সবচেয়ে দামি স্ট্রাইকারের এই তালিকায় ব্রাজিলের কেউ সেরা দশেও জায়গা পাননি। জেসুস কিংবা রিচার্লিসন অনেকদিন আলোচনায় ছিলেন, কিন্তু পারফরম্যান্সের অভাবে পিছিয়ে গেছেন তারা। অন্যদিকে ভিনিসিয়াস এবং রদ্রিগোর মার্কেট ভ্যালু অনেক বেশি, তবে তারা দুইজন উইঙ্গার, সেজন্য স্ট্রাইকারদের তালিকায় জায়গা পাননি।